একটি জাতির আত্মত্যাগের প্রতীক, একটি গর্বের নাম বাংলাদেশ সেনাবাহিনী। সাহস, শৃঙ্খলা ও সেবার এই বাহিনী রক্ষক দেশের স্বাধীনতার, রক্ষক জাতির আশা। পুরো ভিডিওটি জুড়ে বাংলাদেশ সেনাবাহিনীর সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশ সেনাবাহিনী হল দেশের স্থলভাগের প্রতিরক্ষায় নিয়োজিত সশস্ত্র বাহিনীর শাখা। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দেশ রক্ষা, জাতীয় উন্নয়ন এবং আন্তর্জাতিক শান্তিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এই বাহিনী। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে গেরিলা যোদ্ধা ও নিয়মিত বাহিনীর অংশ হিসেবে গঠিত হয় বাংলাদেশ সেনাবাহিনী। ৭ই নভেম্বর ১৯৭১ সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। মুক্তিযুদ্ধের পর সংগঠিতভাবে একটি পূর্ণাঙ্গ সেনাবাহিনী গড়ে তোলা হয় দেশ রক্ষার উদ্দেশ্যে। সেনাবাহিনীর সদর দপ্তর ঢাকা সেনানিবাসে অবস্থিত। বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রথমে সৈনিক, এরপর কর্পোরাল, সার্জেন্ট, ওয়ারেন্ট অফিসার এবং অফিসার পদমর্যাদা, লেফটেন্যান্ট থেকে জেনারেল পর্যন্ত। আধুনিকায়নের অংশ হিসেবে সেনাবাহিনী এখন ব্যবহার করছে উন্নত অস্ত্র ও প্রযুক্তি, যেমন MBT 2000 tank, সাঁজোয়া যান, মডার্ন রাইফেল, হেলিকপ্টার ও radar system. Bangladesh military academy BMA দেশের প্রধান সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান। এখানেই তৈরি হয় একজন ক্যাডেট থেকে একজন অফিসার। সাধারণ সৈনিক নিয়োগও হয় নিয়মিত ব্যাচের মাধ্যমে। এই প্রশিক্ষণ কঠোর, নিয়মতান্ত্রিক এবং আদর্শনির্ভর। বন্যা, ঘূর্ণিঝড় বা অন্য কোনো দুর্যোগে সেনাবাহিনী সবসময় দেশের পাশে থাকে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিশ্বের শীর্ষস্থানীয় বাহিনীগুলোর মধ্যে অন্যতম। সেনাবাহিনী তিনটি প্রধান অঞ্চলে বিভক্ত: পূর্ব, পশ্চিম ও মধ্য। প্রতিটি অঞ্চলের অধীনে রয়েছে একাধিক ব্রিগেড ও ইউনিট। বাংলাদেশ সেনাবাহিনী এখন বিশ্বমানের প্রশিক্ষণ প্রদান করছে। প্রতিরক্ষা আধুনিকীকরণে যুক্ত হয়েছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, ড্রোন ও হেলিকপ্টার। প্রতিষ্ঠিত হয়েছে বিএমএ, বাংলাদেশ মিলিটারি একাডেমি, যা সেনা অফিসার তৈরির কারখানা। দেশপ্রেম, কর্তব্য ও আত্মত্যাগের প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী শুধু বাহিনী নয়, এটি জাতির গর্ব, আত্মবিশ্বাস, সাহস এবং দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় এই বাহিনী দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। আমরা গর্বিত আমাদের সেনাবাহিনীকে নিয়ে। আপনি যদি এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।